ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে এমন ভিডিও আরো উপহার দিব। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি। এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
গল্প শুরু করার আগেই বলে দেওয়া হচ্ছে, এটি একটি কাল্পনিক গল্প। সো চলুন শুরু করা যাক।
হয়তো। মেয়েটা অনেক চিন্তিত হয়ে আমার চোখে পানি ছিটিয়ে দিচ্ছিল। আমি খেয়াল করলাম যে আমি একটা ছোট ভাঙচুর কুড়ে ঘরের ভেতরে একটা ছোট খাটে শুয়ে আছি। আমার জ্ঞান ফিরতে দেখে মেয়েটা একটা মিষ্টি হাসি দিল, যে হাসিটা দেখলে যে কারো প্রাণ জুড়িয়ে যাবে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আমি এখানে কেন আর আমার কি হয়েছিল?
ভাইয়া, আপনি উত্তেজিত হবেন না, আপনার শরীর অনেক খারাপ।
সেটা তো বুঝলাম, কিন্তু আমি এখানে এলাম কিভাবে?
ভাইয়া, আমি একটা বাসায় কাজ করি, সেখান থেকে কাজ করে যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন আপনাকে রাস্তার মাঝে পড়ে থাকতে দেখলাম। আমার বাসা কাছেই ছিল, তাই এক চাচার সাহায্য নিয়ে আপনাকে আমার বাসায় নিয়ে আসি। প্রায় এক ঘন্টা পরে আপনার জ্ঞান ফিরেছে।
মেয়েটার কথা শুনে আমার সব মনে পড়ে গেল। আর মাথা ঘুরে পড়ার কারণ আজকে সারাদিন কিছু খাইনি, তার উপরে আবার শরীর থেকে অনেক রক্তপাত হয়েছে।
ভাইয়া, আপনি এভাবে রাস্তার মাঝে অজ্ঞান হলেন কিভাবে?
আসলে হয়েছে কি, আজকে সারাদিন কিছু খাইনি, তাই হয়তো জ্ঞান হারিয়ে পড়ে গেছি।
আমি আগেই বুঝেছিলাম, কিন্তু সাহস করে বলি নাই। আপনি একটু অপেক্ষা করুন, আমি এখন আসতেছি।
আমি বাড়িটা চারপাশে দেখতে লাগলাম। বস্তির মধ্যে একটাই রুম, ছোট্ট একটা রুমের এক পাশে রয়েছে কতগুলো বই, হয়তো দশম শ্রেণীর হবে। আর এক পাশে একটা দড়িতে কয়েকটা পুরনো জামা কাপড়, আর এক পাশে ছোট কয়েকটি পাত্র। মেয়েটা ওখানে গিয়ে খাবার বাড়তে লাগলো। একটু পরে মেয়েটা আমার সামনে এলো।
ভাইয়া, আমি একা গরিব মানুষ, এই পান্তা ভাত খেয়েই তিনবেলা কাটিয়ে দিই। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো বড় ঘরের ছেলে। যদি কিছু মনে না করে এগুলো খেয়ে নিতেন।
আমি একদম অবাক হয়ে গেলাম। মেয়েটা কত সুন্দর করে কথা বলে, গুছিয়ে কথা বলে, আর কণ্ঠটা একদম মাশাল্লাহ। মেয়েটার আকুল আবেদন।
ভাইয়া, আপনার শরীর খারাপ করবে, প্লিজ ভাইয়া।
আর আমারও খুব খিদে পেয়েছিল, তাই হাতে প্লেটটি নিলাম। এরপর যখন হাত দিয়ে খেতে যাব তখন এদিকে হাতে ব্যান্ডেজ করা, এবার কিভাবে খাবো? আমি মনে মনে ভাবলাম। মেয়েটা বিষয়টা বুঝতে পেরে আমার হাত থেকে প্লেটটা নিয়ে বলল,
উফ, ভাইয়া সরি, আমি দেখি নাই যে আপনার হাতে ব্যান্ডেজ করা। কিন্তু আপনি এখন খাবেন কিভাবে? আমার এখানে তো কোনো চামচ নেই।
কিছুটা সময় ভাবতে থাকলো মেয়েটি। আমিও একভাবে মেয়েটার দিকে তাকিয়ে আছি। কি নিষ্পাপ চেহারা। আমার যদি এরকম মিষ্টি কিউট একটা বোন থাকতো তাহলে কখনো তাকে আর কষ্ট দিতাম না, একদম নিজের বুকে আগলে রাখতাম। কিছু সময় ভাবার পর মেয়েটি বলল,
আমি বরং নিজের হাতে খাইয়ে দিই আপনাকে।
আমি কিছু বললাম না। এরপর মেয়েটা আমাকে নিজের হাতে খাবার খাইয়ে দিতে লাগলো। বিশ্বাস করুন, মায়ের হাতের খাবার যেমন স্বাদ লাগে ঠিক তেমনই আমার কাছে লাগলো। আমি মুখ বুজে খেতে লাগলাম। তখনই আমার মেয়েটার কথা মনে পড়লো। মেয়েটা তো একা, তাহলে নিশ্চয়ই একার জন্য খাবার রান্না করে। আর সেই খাবার যদি আমি খেয়ে নেই তাহলে মেয়েটা কি খাবে? আমি আর খাবো না, এবার তুমি খেয়ে নাও এগুলো।
ভাইয়া আমার খিদে নেই, আপনি খেয়ে নিন সবগুলো।
আমি জানি তুমি মিথ্যা বলতেছো।
আরে ভাইয়া, আমি যে বাসায় কাজ করি সেই বাসায় আজকে বার্থডে পার্টি ছিল, যার জন্য আজকে রাত করে বাসায় এসেছি। আর সেখানে আজকে রাতের খাবার আমি খেয়ে এসেছি।
ও,
হুম, এইবার কোনো কথা না বলে সব ভাতগুলো খেয়ে নিন।
আমি আর কোনো কথা না বলে চুপচাপ ভদ্র ছেলেদের মতো সবগুলো খেয়ে নিলাম।
ভাইয়া আপনি শুয়ে পড়ুন, আপনার একটু রেস্ট নেওয়া দরকার। আমি একটু পরে আসতেছি।
এরপর মেয়েটা খাবার প্লেট নিয়ে বাইরে চলে গেল। হয়তো প্লেট পরিষ্কার করতে গেছে। হ্যাঁ, আমার আন্দাজ ঠিকই ছিল। বাইরে থেকে পানির আওয়াজ এলো। আমি শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, একটু আগে আমি কোথায় ছিলাম আর এখন কোথায়। এই মেয়েটা না থাকলে হয়তো আমি আর এই পৃথিবীতেই থাকতাম না। জীবনটা বড়ই অদ্ভুত। যে আদিবাকে আমি এত ভালোবাসি, সে আদিবা আজকে সারাদিনও আমার একবারও খোঁজ নেয়নি। আদিবার কথা মনে পড়ে মনটা খারাপ হয়ে গেল। আমি শুয়ে গেলে ভাবছিলাম, তখনই মেয়েটা রুমে এলো।
ভাইয়া আপনি এখন ঘুমোবেন না?
না, এখন ঘুম পাচ্ছে না।
ও
আচ্ছা, তোমার আব্বু আম্মু কই? আমার কথা শুনে মেয়েটা হয়তো কষ্ট পেয়েছে। মেয়েটার মুখ দেখে বোঝা যাচ্ছে যে আমি অনেক খারাপ কিছু বলে ফেলেছি, কিন্তু আমি এখানে এমন কি বললাম এসবে মনে মনে ভাবতে লাগলাম।
ভাইয়া, আমার এই পৃথিবীতে কেউ নেই, আমি এতিম।
এতিম কথাটা শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। আমি জানি এতিম মানে কত কষ্ট, কত যন্ত্রণা, কারণ আমি নিজেও একজন এতিম। ও সরি, আমি বুঝতে পারিনি।
হুম।
আচ্ছা, তুমি তোমার সম্পর্কে একটু খুলে বলবে? মানে কবে থেকে তোমার আব্বু আম্মু নেই? খুব জানতে ইচ্ছা করতেছে।
আমি যখন দ্বিতীয় শ্রেণীতে পড়ি তখন আমার আব্বু মারা যায়। আমরা তখন অনেক টাকা দেনা ছিলাম। আব্বুর মাথার সব সময় চিন্তা থাকতো যে কিভাবে এত টাকা শোধ করবে। এই চিন্তায় চিন্তায় আব্বু একদিন স্ট্রোক করে, আর আমরা টাকার অভাবে চিকিৎসা করতে পারি নাই। সেই দিনই আব্বু আমাদের একা রেখে চলে যায়। এরপর আমার আর আম্মুর জীবন কোনো মতে চলছিল। যতই অভাব থাকুক না কেন আম্মু আমাকে ঠিকই স্কুলে পাঠাতেন, আর আম্মু দিনে রাতে অনেক বাসায় কাজ করতেন। হঠাৎ একদিন আমি স্কুল থেকে এসে দেখি আম্মু শুয়ে আছে। মাথায় হাত দিয়ে দেখি খুব গরম, জ্বর হয়েছিল আম্মুর। আমি তখন নবম শ্রেণীতে পড়ি, তাই একটু বুঝতাম। আম্মুর মাথায় জলপট্টি দিই, আম্মুর সেবা যত্ন করি। এভাবেই চার দিন চলে যায়। কিন্তু আফসোস, আমার কাছে টাকা না থাকার কারণে আম্মুর জন্য ওষুধ আনতে পারি নাই। আমি অনেক কান্না করি, অনেকের কাছে টাকা ধার চাই, কিন্তু কেউ দেয়নি। ছয় দিনের দিন আম্মু আমাকে একা রেখে দিয়ে চলে যায়।
কথাগুলো বলে মেয়েটা আমার সামনে কান্না করতে লাগে। আমি ওর কান্না যেন সহ্য করতে পারলাম না, তাই আমি ওর কাছে গিয়ে ও চোখের পানি মুছে দিই এবং মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিতে লাগলাম। এরপর আবার বললাম, তুমি এখন স্কুলে যাও না?
না ভাইয়া, স্কুলের খরচ পাবো কই? এমনিতেই নিজের খরচ চলে না, তার উপর আবার স্কুল ফি।
কোন ক্লাসে থাকতে পড়াশোনা বাদ দিয়েছো তুমি?
ভাইয়া, নবম শ্রেণীতে বসেই আম্মু মারা যায়, এরপর আর স্কুলের মুখ দেখতে পাইনি।
ও, আমি তো একটা কথা জানতেই ভুলে গিয়েছি।
কি কথা ভাইয়া?
তোমার সম্পর্কে এত কিছু জানলাম, অথচ তোমার নামটাই জানা হলো না এখনো।
<laughs> জি ভাইয়া, আমার নাম জান্নাতুল। আব্বু আম্মু জান্নাত বলে ডাকতো।
ও আচ্ছা, তাহলে আমি আজ থেকে তোমাকে জান্নাত বলে ডাকবো।
ভাইয়া, আপনার নামটা কি?
শ্রাবণ আহমেদ ইমন, সবাই শ্রাবণ বলে ডাকে। আর একটা কথা কি জানো?
কি কথা ভাইয়া?
আমি তোমার মতো এতিম একটা ছেলে, আমার এই পৃথিবীতে কেউই নেই।
ভাইয়া, এমনভাবে বলতে নেই, আমি আছি না। আজ থেকে মনে করবেন আমি আপনার বোন।
জান্নাত আমার কাছে এসে কাঁধে হাত রেখে বলল, হ্যাঁ, আমি খুব খুশি হলাম জান্নাতের কথা শুনে।
ভাইয়া, একবার তুমি তোমার সম্পর্কে কিছু বলো।
আমার সম্পর্কে শুনতে গেলে অনেক রাত হয়ে যাবে।
হোক, তাতে কিছু হবে না, তুমি আমাকে বলো।
প্রথমে ভেবেছিলাম বলবো না, কিন্তু জান্নাতের আবদারটা কেন জানি ফেলতে পারলাম না, তাই বললাম, আমার গল্পটা কিন্তু একটু কষ্টের।
হোক, আপনি আমাকে বলুন ভাইয়া।
জান্নাতের ভাইয়া ডাকটা কেন জানি খুব ভালো লাগলো, ইচ্ছে করে হাজারবার শুনিয়ে ভাইয়া ডাকটা। আচ্ছা শোনো তাহলে, এবার আমার সাথে ঘটে যাওয়া সব কিছু বলতে লাগলাম। আমার এই সব কিছু বলে জান্নাতের দিকে তাকালাম, দেখি ওর চোখে পানি। তাই আমি জিজ্ঞাসা করলাম, আপনারা তো জানেনই যে আমার সাথে কি কি ঘটেছে, আর যদি কেউ না জেনে থাকেন তাহলে এর আগের পর্বটা শুনে নেবেন। এ কি, তোমার চোখে পানি কেন?
ভাইয়া, আপুটা কেন বুঝলো না আপনি তাকে কতটা ভালোবাসেন?
আরে পাগলি, এই জন্য কেউ কান্না করে নাকি? অনেক সময় দেখা যায় আমরা কাউকে পাগলের মতো ভালোবাসি, কিন্তু সে আমাদের ছেড়ে চলে যায়। যেমন আমার আর তোমার বাবা মা, এরাও তো আমাদের ছেড়ে চলে গেছে। ঠিক তেমনি আমি ধরে নিয়েছি আদিবা আমাকে ছেড়ে চলে গেছে অনেক দূরে। জান্নাতের চোখের পানি মুছে দিয়ে বললাম,
ভাইয়া, আপনি না অনেক ভালো।
<laughs> তোমার এমন মনে হলো কেন?
এই যে আপনি এত সুন্দর করে সব কিছু বুঝিয়ে দিচ্ছেন আমাকে।
এটা তো সবাই পারে।
কিন্তু ভাইয়া, আপনি এর মধ্যে অনেক খারাপ একটা কাজ করে ফেলেছেন।
আমি আবার কি করলাম?
এই যে আপনি ওই আপুটার উপরে রাগ করে নিজের হাত কেটে ফেলেছেন।
তখন নিজের উপর কন্ট্রোল ছিল না।
আমাকে বলুন, এরপর থেকে আর কখনো এমন করবেন না।
আচ্ছা বাবা, আর করব না।
হুম।
এরপর আমি চারদিকে তাকাতে লাগলাম, কিন্তু কোথাও আমার মোবাইলটা দেখতে পেলাম না।
ভাইয়া, এই যে আপনার মোবাইল, আমি জানি আপনি এটা খুঁজছিলেন।
ধন্যবাদ। এরপর আমি মোবাইল অন করে দেখি তিনটা বাজে। ও শিট, অনেক রাত হয়ে গেছে। জান্নাত, এখন আমাদের ঘুমাতে হবে, রাত তিনটা বেজে গেছে।
আচ্ছা ভাইয়া।
এরপর জান্নাত একটা মাদুর পেতে শুয়ে পড়ল। আমি এটা দেখে বললাম, এ কি, তুমি নিচে ঘুমোচ্ছ কেন? আমি নিচে ঘুমাই, তুমি খাটে ঘুমাও।
ভাইয়া আপনি ঘুমন, আমি নিচে ঘুমানোর অভ্যেস আছে আমার।
আচ্ছা। আমি আর তর্ক করলাম না, কারণ জানি এই মেয়েকে আমি আর ওর মতো থেকে আলাদা করতে পারবো না। আমি শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, মেয়েটা অনেক মিষ্টি, আর যদি আমার এমন একটা বোন থাকতো তাহলে কতই না ভালো হতো। আচ্ছা, আমি কি ওকে জিজ্ঞাসা করে দেখব ও যদি আমার সাথে যেতে রাজি হয়? না, এখন থাক, অনেক রাত হয়ে গেছে, কাল সকালে জিজ্ঞাসা করে দেখব। যদি আমার সাথে সিলেট যায় তাহলে ওকে নিজের বোন বানিয়ে নিয়ে যাবো এখান থেকে, ওকে আর কষ্ট পেতে দেব না। এগুলো ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছে মনে নেই। সকালবেলা ঘুমিয়েছিলাম, হঠাৎ মিষ্টি একটা কণ্ঠস্বরে আমার ঘুম ভেঙে গেল। আমি চোখ মেলে তাকালাম, সামনে জান্নাত দাঁড়িয়ে আছে আর আমাকে ভাইয়া ভাইয়া বলে ডাকতেছে।
ভাইয়া উঠুন, সকাল হয়ে গেছে অনেক আগে।
আমি কিছু না বলে মোবাইলের দিকে তাকালাম, দেখি আটটা বেজে গেছে। অনেক সময় ধরে ঘুমিয়েছি, কখন সকাল হয়েছে টেরই পাইনি। আসলে রাত্রে অনেক করে ঘুমিয়েছি তো, তাই ঘুমিয়েছিলাম।
আচ্ছা ভাইয়া, সমস্যা নেই। আর তাছাড়া আপনার শরীরটাও তো তেমন ভালো নেই।
হ্যাঁ, আচ্ছা এখন তুমি কি করবে?
আমি আর কি করব ভাইয়া, এখন রান্না করে কাজে যাব।
জান্নাতের কথা শুনে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। কত সুন্দর ফুটফুটে একটা মেয়ে, ওর কোথায় এখন স্কুলে যাওয়ার কথা, আর ও সেখানে বাড়িতে বাড়িতে কাজে যাচ্ছে। তাই আমি আমার মনে আর কোনো জড়তা না রেখে বললাম, জান্নাত, তোমাকে আমি ভাই হিসেবে একটা কথা বলবো, তুমি বলো যে আমার কথাটা রাখবে।
হুম ভাইয়া বলুন।
আগে তুমি কাজ বন্ধ করে আমার সামনে এসে দাঁড়াও। এরপর জান্নাত তোর হাতের সব কাজ রেখে আমার সামনে এসে দাঁড়িয়ে পড়ল। এই এত বড় পৃথিবীতে আমার কেউ নেই, আগে যারা ছিল তারা সবাই আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আজকে তোমাকে দেখার পর মনে হচ্ছে তুমি আমার খুব আপন। তোমাকে এখানে একা রেখে যেতে ইচ্ছে করতেছে না। তাই তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি তোমাকে আজ থেকে নিজের বোন ভাবতে চাই। তুমি বিশ্বাস করো, আমি তোমাকে নিজের বোনের চেয়েও বেশি ভালোবাসবো। সবসময় আগলে রাখবো তোমাকে, কখনো কষ্ট পেতে দেব না। শুধু তুমি প্লিজ আমার সাথে চলো। আমরা দুই ভাই বোন এই ব্যস্ত শহর থেকে চলে গিয়ে সুন্দর একটা জীবন শুরু করব, যেখানে থাকবে না কোনো কষ্ট, কোনো দুঃখ থাকবে না, শুধু ভাই বোনের ভালোবাসা থাকবে।
আমি এক নিঃশ্বাসে কথাগুলো বলে ফেললাম। জান্নাত এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। ওর মন থেকে কোনো কথাই বের হচ্ছে না। চলো চলো চোখে আমার দিকে তাকিয়ে আছে। কিছু বুঝতে পারতেছি না, হয়তো আমার কথা রাখবে না। তাই আমি পেছনে ফিরে নিজের ব্যাগ গোছাতে লাগলাম। তখনই জান্নাত আমাকে ডাক দিল। আমি এর কথায় ঘুরে তাকালাম। আমি ঘুরে দাঁড়ানোর সাথে সাথেই জান্নাত আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দিল।
ভাইয়া, একটা কথা কি জানো, আমার খুব ইচ্ছে ছিল যে আমার একটা ভাই থাকবে, সে আমায় খুব ভালোবাসবে, আমার সব ছোটোখাটো আবদার রাখবে, আমি রাগ করলে আমার রাগ ভাঙিয়ে দেবে, আমি কষ্ট পেলে সেও কষ্ট পাবে। আমি ভেবেছিলাম আমার এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কিন্তু না, আল্লাহ আমার কথা রাখছে, তিনি আমার কাছে আমার ভাইয়াকে পাঠিয়ে দিয়েছে।
জান্নাতের কথা শুনে আমি এত খুশি জীবনেও হইনি। তাই বললাম, এখন আর কান্না করতে হবে না, আমি এসে গেছি, আর কোনো কান্না নেই।
হুম।
এবার আমি আমার আপুটার একটা মিষ্টি হাসি দেখতে চাই। জান্নাতের চোখে পানি থাকা সত্ত্বেও একটা মন খোলা হাসি দিল। আর এই চোখের পানি দুঃখের না, সেটা আমি জানি, এই পানি আনন্দের। এরপর জান্নাত আমাকে ছেড়ে দিয়ে বলল,
ভাইয়া, তুমি ফ্রেশ হয়ে এসো, বাইরে টিউবওয়েল আছে, আমি তোমার জন্য রান্না করে ফেলি। সকালে তো কিছু খেতে হবে নাকি?
তোকে কষ্ট করে রান্না করতে হবে না। আয়না নিজের মুখ দেখেছিস? কত সুন্দর মুখটা, কাজ করে একদম কি অবস্থা করেছে।
ভাইয়া, তাহলে খাবো কি?
আমি থাকতে তোর এইসবে চিন্তা করা লাগবে না। তুই গিয়ে দুইটা ড্রেস আমার ব্যাগে ভরে নে, আমি ফ্রেশ হয়ে আসতেছি।
কিন্তু ভাইয়া।
কোনো কিন্তু নয়, আমি যেটা বললাম সেটা কর গিয়ে। এরপর আমি বাইরে এসে ফ্রেশ হয়ে নিলাম। কিন্তু এখানে চারপাশে অনেক লোকজন আছে, সকালের একই অবস্থা। এদেরকে দেখলেই বোঝা যায় যারা একবেলা খেতে পায় তো পায় না। আজ নয় আমি জান্নাতকে নিয়ে যাচ্ছি, কিন্তু এদের কি হবে? মনটা খুব খারাপ হয়ে গেল। আমি আর এখানে দাঁড়িয়ে না থেকে জান্নাতের কাছে গেলাম। সেখানে গিয়ে দেখি জান্নাত বসে আছে। আপু, এবার চল যাওয়া যাক,
হুম, কিন্তু ভাইয়া আমরা এখন কোথায় যাব?
সময় হলে সব দেখতে পারবি। আর মনে কর এটা তোর জন্য একটা সারপ্রাইজ।
ওকে ভাইয়া, চলো।
তোর স্কুলের সার্টিফিকেটগুলো কি তোর কাছে আছে, নাকি স্কুলে আনতে যাওয়া লাগবে?
না ভাইয়া, স্কুলে যাওয়ার দরকার নেই, ওগুলো আমার কাছে আছে, তোমার ব্যাগে রেখে দিয়েছি।
এই তো খুব ভালো একটা কাজ করেছিস। এরপর আমি আর জান্নাত হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডে চলে এলাম। সিলেটের জন্য টিকিট কেটে নিলাম। বাস ছাড়তে এখনও তিরিশ মিনিট লেট হবে, তাই আমি জান্নাতকে নিয়ে কাছের একটা রেস্টুরেন্টে ঢুকলাম। রেস্টুরেন্টে ঢোকার পর জান্নাত বলল,
ভাইয়া, আমরা এখানে কেন এসেছি?
তুই তো দেখতেছি পুরাই বোকা।
ভাইয়া, আমি মোটেও বোকা নই।
আরে বোকা, আমরা এখানে সকালের খাবার খেতে এসেছি, সকালে কি না খেয়ে রওনা দেবো নাকি?
ও, কিন্তু ভাইয়া শুধু শুধু টাকা নষ্ট করার কি আছে? একবেলা না খেয়ে থাকলে কিছু হবে না।
আরে বোকা, তোর ভাইয়া হই আমি, এখন থেকে তোর সব দায়িত্ব আমার। আর আমি থাকতে কি আমার আপুরা না খেয়ে থাকবে?
ভাইয়া তুমি না খুবই ভালো।
আমি জান্নাত কথা বলতেছিলাম, তখন একটা ছেলে আমাদের সামনে এলো। ছেলেটা মনে হয় এখানকার ওয়েটার।
স্যার, আপনি কি খাবেন?
কি কি আছে? এরপর ছেলেটা বিভিন্ন খাবারের নাম বলল। আমি জান্নাতের পছন্দ মতো খাবার অর্ডার দিলাম। প্রথমে তো জান্নাত কিছুই বলতে চাচ্ছিল না। এরপর আমার জোড়াজোড়িতেই বলল। খাবার খাওয়ার মাঝখান থেকে বললাম, আপু শোন, আমি তোর ভাইয়া হই। কি হই বল?
ভাইয়া হও তুমি আমার।
তাহলে তুই আমাকে একটা কথা বল,
কি কথা বলো?
ভাইয়ের কাছে কি কিছু লুকিয়ে রাখতে হয় বা লজ্জা রাখতে আছে?
না, ভাইয়া মানে তো হাজার অবতারের ভান্ডার। ভাইয়া মানে আবুর পরে বড় একটা বট গাছের ছায়া। ভাইয়া মানে রাগ অভিমানের একটা জায়গা। ভাইয়া মানে ভালোবাসা।
তাহলে তুই একটু আগে খাবার অর্ডার দিতে লজ্জা পাচ্ছিলি কেন?
ও তাহলে এই ব্যাপার। আচ্ছা সরি ভাইয়া।
হুম, আর একটা কথা কান খুলে শুনে রাখ, আমার যা কিছু আছে সবই কিন্তু তোর, অতএব আমার কাছে কোনো লজ্জা নয়। যখন যেটা লাগবে শুধু একবার মুখ খুলে বলবি, এরপর দেখবি আমি এনে দিতে পারি কি না।
ভাইয়া আমার কিছু লাগবে না, আমি শুধু তোমাকে সবসময় এভাবেই পাশে চাই।
হ্যাঁ পাগলি, আমি তোর পাশে সবসময় আছি। এরপর আমি আর জান্নাত খাবার খেয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলাম। মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখি নয়টা পঁচিশ বাজে। বাস ছাড়তে আরও পাঁচ মিনিট বাকি। তাই আমি জান্নাতকে নিয়ে সোজা বাসে উঠে পড়লাম। বাসে উঠে সিট খুঁজে আমি আর জান্নাত বসে পড়লাম। ঠিক যখন আমি বসতে যাব তখন আমার হাত বাসের একটা সিটে ধাক্কা লাগলো। যেহেতু আমার ডান হাত কাটা ছিল তাই খুব ব্যথা পেলাম। আমি হালকা করে চিৎকার করলাম। এটা থেকে জান্নাত বলল,
ভাইয়া তুমি এইটা কোনো কাজ করেছো?
কি কাজ?
তুমি শুধু শুধু ওই আপুটার জন্য কেন নিজের এত বড় ক্ষতি করলা? আর যেন কখনো এমনটা না দেখি আমি।
আচ্ছা ঠিক আছে মহারানী।
আর একটা কথা মনে রেখো, এতদিন তোমার কেউ ছিল না, তাই তুমি যা ইচ্ছে তাই করেছো, কিন্তু এখন আমি এসে গেছি। এখন থেকে আমি যেটা বলবো সেটাই হবে, ওকে?
ওকে আমার কেউ আপু।
হুম।
এরপর বাস ছেড়ে দিল। এখান থেকে সিলেট পৌঁছাতে অনেক সময় লাগবে। জান্নাত গল্প করতে করতে আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলাম। আমার চোখে কেন জানি ঘুম আসতেছে না। এতক্ষণ জান্নাতের সাথে কথা বলেছি তাই এর মধ্যে আদিবার কথা মনে পড়েনি, কিন্তু এখন আবারও আদিবার কথা মনে পড়ে যাচ্ছে। ইচ্ছে করতেছে আবারও ছুটে যাই, যেভাবেই হোক বিয়েটা আটকে দেই। কিন্তু আদিবা তো আমাকে সরাসরি না করে দিয়েছে, ওর সামনে না যেতে বলেছে। শুধু একবার যদি আদিবা বলতো যে শ্রাবণ আমি তোকে ভালোবাসি, তাহলে আমি যেভাবেই হোক আদিবাকে আমার করে নিতাম। কিন্তু যেখানে আদিবা আমাকে পছন্দ করে না, সেখানে এসব কিছু বলার কোনো মানেই হয় না। আদিবা আমাকে পছন্দ করে না ভালো কথা, সেটা ভালোভাবে আমাকে বলে দিলেই পারতো, কিন্তু সেটা না করে আমাকে এতিম বলেছে, ছোট লোক বলে গালি দিয়েছে, টাকার চেক দিতে চেয়েছে। এই পৃথিবীটা আসলেই টাকা ছাড়া কিছুই বোঝে না। আদিবা যদি আমাকে ছেড়ে থাকতে পারে তাহলে আমি কেন পারবো না? আমি সবই পারি। সেই ছোটবেলায় আম্মু আব্বুকে হারানোর পর সব কিছু ফেলে একা এত দূরে এসেছি, আর সে আমি কেন একটা মেয়েকে ছেড়ে থাকতে পারবো না? না, আমাকে আরও শক্ত হতে হবে। এর আগে আমার এই পৃথিবীতে কেউ ছিল না, এখন আমার ছোট একটা বোন আছে। আমি সব কিছুই ভুলে যাব।
বাসের সিটে হেলান দিয়ে কথাগুলো ভাবছিলাম। চোখ মেলে দেখি চোখের পাতায় হালকা পানি। তারপর আমি চোখ মুছে নিলাম। জান্নাতের দিকে তাকিয়ে দেখি আমার কাঁধে মাথা রেখে শান্তিতে ঘুমিয়ে আছে। এই জন্য এক অন্যরকম ফিলিংস। আমি পকেট থেকে ফোন বের করে রাফিকে ফোন দিলাম। রিং হওয়ার কিছু সময় পর রিসিভ করলো।
কি ভাই, কি খবর?
ভালো, তোর কি খবর?
ভালোই আছি।
খুব তাড়াতাড়ি তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ ভাই, তাড়াতাড়ি বল।
বলা যাবে না, বললাম না সারপ্রাইজ।
ধুর, আর তোর আবিদার কি খবর?
আগামী সতেরো তারিখ আদিবার বিয়ে।
কি ভাই, কি বলিস এগুলো? তুই ওকে বলিস নাই যে তুই ওকে ভালোবাসিস?
হ্যাঁ বলেছি, কিন্তু আমাকে অনেক অপমান করে ফিরিয়ে দিয়েছে।
কি বলিস এগুলো? তুই এখন কই?
বাসায় আছি।
তুই এক্ষুনি আমার কাছে চলে আয়। তুই ওখানে থেকে আর কি করবি ভাই? প্লিজ, তুই নিজেকে ওখানে রেখে কষ্ট দিস না।
তোকে চিন্তা করতে হবে না, আমি নিজেকে আর কখনো কষ্ট দেব না।
তোর কথার আগামাথা আমি কিছুই বুঝলাম না।
সময় হলে সব দেখতে পারবি আর বুঝতে পারবি।
ধুর।
আচ্ছা রাখি ভাই। এরপর ফোন কেটে দিলাম, কারণ আমি জানি এখন রাফির সাথে কথা বললে আমাকে নানান ধরনের প্রশ্ন করবে। এর চেয়ে ভালো হয়েছে ফোন কেটে দিয়েছি। আমি জানি রাফি আমাকে খুব ভালোবাসে, তাই তো আমাকে এত প্রশ্ন করে। এরপর আমি অতি পরিচিত একটা নাম্বারে কল দিলাম। সাথে সাথে রিসিভ করলো।
Hello sir, good morning.
ভালো করে টাইম দেখেন, এখন দুপুর বারোটা বাজে আর আপনি এখন গুড মর্নিং বলতেছেন।
ওহ সরি স্যার, কাজের কারণে মনে ছিল না।
শুনুন, আমি আপনাকে একটা দরকারি ফোন করেছি।
জি স্যার, বলুন।
আজকে বিকাল চারটার সময় গাড়ি নিয়ে সিলেট বাস স্ট্যান্ডে চলে আসবেন।
কিন্তু কেন স্যার?
লোকটার নাম হচ্ছে নাসির চৌধুরী। আগে বলেছি তিনি আমার বাবার বয়সী, আর বাকি সব আস্তে আস্তে জানতে পারবেন। আমি সিলেট আসতেছি, আজ থেকে ওখানে থাকবো।
সত্যি স্যার? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
নাসির সাহেব খুব খুশি হয়ে বললেন, হ্যাঁ, আর আপনি আমাদের বাড়িটা ঠিকঠাক করে রাখুন, আমি এসেই সোজা বাসায় যাব।
ওকে স্যার, কোনো চিন্তা করবেন না, আমি এখনই সব কিছুর ব্যবস্থা করে ফেলেছি।
হ্যাঁ, এখন রাখি, বাই।
Okay sir.
এরপর ফোন রেখে দিলাম। জান্নাত এখনও ঘুমিয়ে আছে, তাই আমি ওকে ডিস্টার্ব করলাম না। আমি সেটা হেলান দিয়ে ভাবনার ভিতরে চলে গেলাম। এদিকে আদিবার মনটা এই কয়েকদিনে খুব খারাপ।
হ্যালো বন্ধুরা, যারা আগের পর্ব দেখেন নাই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আগের পর্বগুলো দেখে নিন। ধন্যবাদ।